जब कोई लड़की देखो मेरा दिल दिया ना बोले ओले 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 ओले। ए জিতে গেছি রে। উত্তর পাড়ার ছেলে দেখে চলে গেল গা। এই ছোড়া, আর কোথায় রাখবো আমার শাকের পেছা, আর কোথায় রাখবো আমার পা?
এই উত্তরপাড়া ছেলেদেরকে দেখে তোদের জ্বলে গেল গা।
দাও দাও করে জ্বলছে।
উত্তরপাড়া ছেলেদের এতই খারাপ, অসম্ভব।
হ্যাঁ
উত্তরপাড়া ছেলেদের সম্মান আছে, দেখে নিবি।
বল।
উত্তরপাড়া ছেলেদেরকে দেখে তোদের জ্বলে গেল গা।
অবশ্যই।
আর কোথায় রাখবি শাকেরকে পেঁচা, কোথায় রাখবি পা?
কোথায় রাখবো পা?
ওরে উত্তরপাড়া ছেলেদেরকে দেখে তোদের জ্বলে গেল গা।
এই মার ভজালি,
উত্তরপাড়া ছেলেদেরকে দেখে তোদের জ্বলে গেল গা। আরে দক্ষিণ পাড়ার মেয়েদের বুকে কেটলি রেখে করে নিব চা, আর উত্তরপাড়া ছেলেরা ঢেলে ঢেলে খা। হিপ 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 হিপ, উত্তরপাড়া হিপ হিপ, উত্তরপাড়া হিপ হিপ।
এই শোনো, অত সহজে আমাদের বুকে তুমি কেটলি চাপিয়ে চা করে খেতে পারবে না।
হ্যাঁ বল, বলে
কি করবো জানো?
কি করবি?
আমার নামটি জবা রে ভাই, আমার নামটি জবা। সাত কলসি মুতে দেব, খাবে তোদের বাবা বাবা বাবা। আরে উত্তর পাড়ার ছেলেদের সাত কলসি করে মুতে দেব, খেতে খেতে তোরা পেট ভরে বাড়ি চলে যাবে।
অপমান, না না, অপমান আমরা সহ্য করবো না।
অসম্ভব। উত্তরপাড়া ছেলেরা তোদের মুত খাবে না। এই ককলসি করে মুতবি।
সাত কলসি করে,
এই ছুরি ককলসি মুতবে।
সাত কলসি,
এ ছুরি ককলসি মুতবে।
সাত কলসি,
এই খুঁড়ি পাড়া ছুরিটা ককলসি মুতবে।
সাত কলসি,
এই ছুরিটা ককলসি মুতবে।
ও তো 10 কলসি।
ওরে এই ছুরিদের মুতে মনে হয় 2000 সালের বন্যা হয়েছিল। এই তোরা মুতবি, কেমন বাপের পিঠে তোদেরকে মুতা করাচ্ছি।
হ্যাঁ আচ্ছা দেখি,
ওরে হাট গেলাম, হাট গেলাম, বাজার গেলাম, কিনে আনলাম ছুঁচ।
এটা দেখাচ্ছিস কোথায়?
তা তোরা সরে যা, মুতবি সরে যা।
হ্যাঁ
তার ইশারাটা কি করে দিচ্ছ?
দাঁড়া দেখাইছি ছুঁচ।
তো ভালো করে বলো।
কেতা সেলাই করে না,
এমনি করে
ও দেখাইছি। ওরে হাট গেলাম, বাজার গেলাম, কিনে আনলাম ছুঁচ।
লে হালুয়া কি করি জাল এবার ভুজালি।
হাট গেলাম, বাজার গেলাম, কিনে আনলাম ছুঁচ।
আচ্ছা
তাহলে তোরা কত বড় বাপের বেটি কাপড় তুলে মুত। মুত কেমন বাপের বেটি লে সাত কলসি মুত। আর আমার বাবারা মুত খায় না। আমার বাবারা কোথায় যায় জানিস?
কি খায়? কোথায় যায়?
এই উত্তরপাড়া ছেলেদের বাবাগুলা কি করে জানিস?
কি করে?
ওরে আমাদের বাবা ছিল রে ভাই লম্বা লম্বা দাড়ি।
হালুয়া মার ভুজালি কি জান কি জান।
আমাদের বাবা ছিল রে ভাই লম্বা লম্বা দাড়ি। আর হুঁকরাইতে হুঁকরাইতে যেত দক্ষিণ পাড়ায় তোদের মায়ের বাড়ি।
আমার মায়ের বাড়ি কি করতে যেত জানো তোমার বাবা?
কি করতে
আরে উত্তর পাড়া থেকে আমাদের দক্ষিণ পাড়ায় কি করতে যেত জানো? আরে ভিক্ষা চাইতে, ভিক্ষা চাইতে যেত।
কি করতে? অসম্ভব, ভিক্ষা চাইতে যেত না। তোর মায়ের সাথে আমার বাবার প্রেম ছিল, তোর মাকে পটাইতে যেত।
পুকুরের চারিদিকে দমসুয়ালি, মধ্যখানে চকচকে। পুকুরের চারিদিকে দমশিয়ালি, মধ্যখানে চকচকে। আর আমাদের সামনে দাঁড়িয়ে কথা বলে উত্তর পাড়ার বাঁদর মুখ চামচিকে। সব বাঁদর মুখ আর এই হচ্ছে চামচিকে।
অসম্ভব। উত্তরপাড়া ছেলেরা বাঁদর মুখো লয়, চামচিকেও লয়। এই উত্তরপাড়া ছেলেরা তোদের কি করতে পারে জানিস? এই উত্তরপাড়া ছেলেরা তোদের কি করে জানিস?
কি করবে?
আর তোদেরকে হবে জানিস?
কি হবে?
এই উত্তরপাড়া ছেলেগুলো সবাই শুনে রাখো, ওদেরকে হতে পারে আমরা।
কি হবে? কিচ্ছু হবে না।
পুকুরের এপার থেকে ওপার গেলাম, মাঝখানেতে সাঁতার।
আলে হালুয়া এবার ভুজালি চিড়ি চিড়ি।
পুকুরের এপার থেকে ওপার গেলাম, মাঝখানেতে সাঁতার। আর উত্তরপাড়ার যত ছেলে আছে, ওই দক্ষিণ পাড়ার মেয়েদের সবারই ভাতার ভাতার ভাতার। উত্তরপাড়া হিবিপ হুররে, উত্তরপাড়া হিবিপ হুররে।
শোনো, অত সহজে হারবো না আমরা। শোনো, ওরা আমাদের ভাতার হবে না। শোনো, তোর বাবা মুচি ছিল আমাদের পাড়ায় যেত, তোর বাবা মুচি ছিল আমাদের পাড়ায় যেত, আমাদের পায়ের জুতোগুলো লুচি বলে কামড়ে কামড়ে খেত,
দক্ষিণ পাড়ার মেয়েদের যত জুতো আছে অসম্ভব
সব ছিঁড়ে ছিঁড়ে খেত। উত্তর পাড়ার ছেলেরা সব লুচি বলে ছিঁড়ে ছিঁড়ে খেত।
না, অসম্ভব। উত্তরপাড়ার ছেলেরা কি করতে যেত জানিস তোদের ওই পাড়াতে?
কি করতে যেত?
আর তোদের বাবা কি ছিল জানিস?
কি?
ও তোদের বাপ ছিল বিলাতি কুকুর নাচছিল তার বেড়ে।
বাবা আলে হালুয়া আল্লাহ লাগা।
তোদের বাপ ছিল বিলাতি কুকুর নাচছিল তার বেড়ে। আর ওই নদীর ধারে মরা খেত নাচ লড়ি লড়িয়ে। হিবিপ হিবিপ হুররে, হিবিপ হুররে।
অত সহজে আমরা হারবো না। শোনো, আমাদের বাড়িতেই আছে বড় বড় ডাঁটা, আমাদের বাড়িতেই আছে বড় বড় ডাঁটা। আর উত্তর পাড়ার এই যে ছেলেগুলো দাঁড়িয়ে আছে, এরা সব একটা একটা আস্ত পাঠা।
जब कोई लड़की देखो मेरा दिल दिया ना बोले ओले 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 ओले। ए जीता গেছি রে।
এই পাটাদের কাজ কি জানিস?
কি
পাটার কাজ কি জানিস?
কি কাজ?
তাহলে পাটার কেমন কাজ এবার আমার কাছে জেনেলে। ওরে ঝাড় থেকে কুঞ্চি কেটে তৈরি করলাম টকরি,
লে হালুয়া।
ঝাড় থেকে কঞ্চি কেটে তৈরি করলাম টকরি। আর আমাদের সামনে দাঁড়িয়ে আছে উত্তরপাড়ার ছেলেদের সামনে দাঁড়িয়ে আছে দক্ষিণ পাড়ার কয়েকটা হালুয়ান বকরি।
এই ছোড়া রে,
হিবিব উত্তরপাড়া হিবিব।
এই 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 এই, আমরা পাঠি না, আমরা ম্যাঁ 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 করবো না, ঠিক আছে?
ম্যামা করবি না করবি দেখ।
না না না, এই গ্রামে আস্তে আস্তে দেখলাম কত উঁচু উঁচু বাম্পার, এই গ্রামে আস্তে আস্তে দেখলাম কত উঁচু উঁচু বাম্পার। আর এই শোন, তোরা উত্তর পাড়ার ছোড়ারা, তোরা কি জানিস আমাদের এই যুগে মেয়েদের কত টেম্পার?
হ্যাঁ, এই উত্তরপাড়া ছেলেরা কি জানিস?
কি
ট্রেক্টার দেখেছিস? ট্রেক্টার।
দেখেছি,
এই উত্তরপাড়া ছেলেরা কি করে জানিস?
কি করে
বিএসএফ চাকরি করে।
তো?
আর ওদের কাছে আছে প্রত্যেকের হাতে একটা করে পিস্তল।
ওদের কাছে পিস্তল আছে তো আমাদের কাছেও বোম আছে। এ শোনো, বন্দুকের গরম দেখিও না, বন্দুকের মাথাটা এমনি করে ধরবো আর পটাম করে ভেঙে দেব।
তো খাই কেন কেন? আস্তে আস্তে, কথাটা কি বললি ফের বল। দাঁড়াও, আমাদের উত্তরপাড়া ছেলেদের কাছে থাকে একটা করে পিস্তল। তা সেই পিস্তলটা কি করবি?
ওই যে পিস্তলের নলটা নেই, পিস্তল নিয়ে যে গরম তুমি দেখাচ্ছ, পিস্তলের নলটা এমনি করে ধরবো আর পটাম করে দুমড়ে ভেঙে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অসম্ভব।
কেন?
এই পিস্তল যে সে পিস্তল নয়। এই পিস্তলটা কোন পিস্তল জানিস?
কি পিস্তল? কি?
এ পিস্তল হচ্ছে স্প্রিং এর পিস্তল। যেই এরকম দুমড়ি ছেড়ে দিবি, তাকে আমার দিকে এই ছুরি, এই এরকম দুমড়ি ছেড়ে দিবি না, আর উনি বাসে পিস্তল আবার ছেড়ে দিবা, সটাম করে শার্ট হয়ে যাবে। এটা সেই পিস্তল না কি গো?
এই শোনো, তোমাদের পিস্তল তো আমাদের ভাঙবে বলে দিয়েছে, এবারে আমরা বলছি তুমি শোনো।
হ্যাঁ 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 বল।
আরে আমের পাতা মোটা মোটা, বাঁশের পাতা সরু, আমের পাতা মোটা মোটা, বাঁশের পাতা সরু। আর উত্তর পাড়ার ছেলেগুলো একটা একটা দামড়া গরু,
বউ থাকতে যারা বিয়ে করে উত্তর পাড়ার ছেলে সবগুলো হলো গরু।
আচ্ছা, এরা যে কথাটা বললো, কথাটা কি মেনে নেবে?
ওরা গরু। কি লজ্জার কথা, গরু।
মেনে নেবে? আমি মানবো না।
এই, আমরা জিতে গেছি রে।
এই এই দাঁড়া দাঁড়া, এই এই ছুরিকে টাকা কে দিল রে? ওর বাড়ি দক্ষিণ পাড়ায় নাকি? এই উত্তর পাড়ার ছেলেরা কেন টাকা দিয়েছে দক্ষিণ পাড়া ছুরিকে?
কেন দিয়েছে?
কিসে লেগে দিয়েছে জানিস?
তাদের ভালো লেগেছে তাই দিয়েছে।
ওরে বাঁশের পাতা সরু সরু, আমের পাতা মোটা,
আলে হালুয়া, এ মার ফুজালি,
ইচ্ছা কিচিং। বাঁশের পাতা সরু সরু, আমের পাতা মোটা। আর তোরা দক্ষিণ পাড়ার মেয়েরা ঘরে ভাতা থুয়ে আবার বাইরে একটা করে প্রেম করছিস, তোদের আবার মোটা মোটা কথা। উত্তর পাড়া হিবিব
এই শোনো, এবারে আমি বলছি তুমি শোনো।
হ্যাঁ বলো।
ধামার উপর ধামারে ভাই, ধামার উপর ধামা, ধামার উপর ধামা রে ভাই, ধামার উপর ধামা। আর আমাদের পেটের ছেলে হলে উত্তর পাড়ার ছেলেদের সবাইকে বলবে মামা। মামা 5 টাকা দাও।
না মামা হব না, মামা হব না।
আমরা সম্পর্ক পাল্টে দিলাম।
এ দাঁড়া, সম্পর্ক পাল্টালি। তোদের পেটে ছেলে হলে আমাদেরকে উত্তরপাড়া ছেলেদেরকে মামা বলবে?
মামা বলবে, তা কি বলবে?
মামা বলবে না। উত্তরপাড়া ছেলেদেরকে তোদের পেটে ছেলে হলে কি বলবে জানিস?
কি বলবে?
ওরে ছোটটা আব্বা বড়টা আব্বা ডাব্বার ওপর ডাবা।
এ মিঠা ভেজালি, এ মারি ভেজালি, চিড়ি চিড়ি।
ছোটটা আব্বা বড়টা আব্বা ডাব্বার ওপরে ডাবা, ছোটটা আব্বা বড়টা আব্বা ডাবার ওপর ডাবা। আর দক্ষিণ পাড়ার মেয়েদের পেটে ছেলে হলে এই উত্তর পাড়ার ছেলেদেরকে বলবে বাবা।
করতে হবে, করতে হবে, করতে হবে।
করবো না,
না করলে ছাড়বো না, ছাড়বো না।
আমাদের শরীর খারাপ, তোদের কাছে যেতে পারবো না।
শরীর দুর্বল বললে মানবো না, মানবো না।
এই দক্ষিণ পাড়ার মেয়ে তোমরা করবা?
করতে হবে, করতে হবে,
করতে হবে, করতে হবে, করতে হবে।
এই ওগো
এই শোনো শোনো শোনো, শুধু তোমরা ছেলেরা না, ওই কাকি করবে, বৌদি করবে, মানে যতগুলো মেয়েরা আছে,
তাহলে হ্যাঁ
সবাই করবে,
বুড়ো থেকে শুরু করে ছোট থেকে, ছোট থেকে বড় থেকে সবাই, সবাই মিলে করবে।
দাঁড়া, আমি জানলাম আমার কমিটি ভাইরা যত আছে ওরা করতে পারে, আর এই বুড়ো কাকা বসে আছে ও হয়তো করতে পারে, তাহলে মেয়েগুনা কি করবে?
ও করবে, ওরাও করবে।
সবাই করবে।
এই শোনো,
এই তোমরা করবে তো? এই কি করতে?
এই শোনো, খারাপ কিছু না, কথাটা হলো আমরা মেয়ে মানুষ, আমরা মেয়ে মানুষ দক্ষিণ পাড়ার, তোমাদের উত্তর পাড়ার ছেলেদের কাছে হেরে গেছি, তাই বলছি সবাই মিলে আমাদেরকে ক্ষমা করে দাও।
এই এসো তাড়াতাড়ি। হ্যাঁ এবার করো, এবার করো। এই দাঁড়া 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 দাঁড়া, আপনারা না না আপনারা না বুঝে বললেন হ্যাঁ আমরা করব। তা ওই যে বলছে যে ক্ষমা করতে হবে, ওদেরকে ক্ষমা করা যাবে? এই দক্ষিণ পাড়ায় মেয়েদেরকে ক্ষমা করা যাবে? আবার আমার আইন একটা কথা কি বলে জানেন? আশ্রয়হীনকে আশ্রয় দেন। না না আমি বলি, বলতে দাও। আশ্রয়হীনকে আশ্রয় দাও, আর যে খিদে লেগেছে ভুকা তাকে খেতে দাও, আর যার পরনে বস্ত্র নাই তাকে বস্ত্র দাও। এরা যখন দক্ষিণ পাড়া যখন হেরে গেল, দক্ষিণ পাড়া যখন হেরে গেল, এরা যখন ক্ষমা চাইছে, ক্ষমা করতে হবে। তবু আমি যা বলবো তাই বলে ক্ষমা চাইবি।
বলো।
আগে মা বোনেদের কাছে ক্ষমা চেলে।
হ্যাঁ বলো।
এই হাত জোড় কর, হাত জোড় কর, বলো গো আমার বোন মারানিরা,
ওগো আমার বোন মালানি ও কি কথা?
কেন আমি ভাষাটা খারাপ বলেছি?
হ্যাঁ।
অসম্ভব।
তাহলে?
আমি উত্তরপাড়া ছেলে, আমি উত্তরপাড়ার মেয়েদেরকে আমি খারাপ ভাষায় কথা বলতে পারি না।
হ্যাঁ। তাহলে কি বললে?
কি বলেছি? বোন মারানিরা।
হ্যাঁ।
প্রথমে শুনতে খারাপ লাগলো, কিন্তু কেন বলেছি জানিস?
হ্যাঁ।
কথাটা বুঝেলে।
বলো।
এই দেখ, এটা হচ্ছে বোন, ওটা হচ্ছে মা, আর ওই যে বুড়ে দিদিমা বসে আছে ওটা হচ্ছে মহারানী।
হ্যাঁ। হ্যাঁ।
তাই বলেছি বোন মা রানী।
ও
একটা বোন একটা মা আর একটা হচ্ছে রানী।
আচ্ছা।
তাহলে টানে বলে দিলাম বোন মা রানীরা।
আচ্ছা ঠিক আছে।
আপনারা সকল আমাদেরকে ক্ষমা করে দেন, আমরা দক্ষিণ পাড়া থেকে এসে অন্যায় করেছি, ভুল করেছি। বল।
আপনারা সকল মিলে আমাদেরকে ক্ষমা করে দেন, আমরা দক্ষিণ পাড়া থেকে এসে ভুল করেছি।
আচ্ছা আবার ভাইদের কাছে বল। ওগো আমার ভাইয়েরা,
ওগো আমার ভাইয়েরা,
ওগো আমার কাকারা,
ওগো আমার কাকারা,
ওগো আমার ভাতাররা, এই
এই এতগুলো ছেলেরা সব ভাতার হয়?
আজ আমি বলবো এই লাকুরিয়ার উত্তরপাড়া ছেলেরা সবাই তোদের ভাতার।
এই শোনো, ভাতার যে কোনো একজনা হয়, ভাতার এতগুলো ছেলেকে ভাতার বলা যায়?
আমাকে আগে কথাটা বলতে দিবি।
বলো।
এই উত্তরপাড়ার কতগুলো ছেলে আছে দেখেছিস?
আছে।
আজ মোটামুটি কম করে এখানটাতে 20 থেকে 25টা কমিটি আছে। এই কমিটিটা যদি আমাদেরকে না আনতো আমাদের আজ ভাত জুটতো না। তা ভাত যে দেয় সেই হচ্ছে ভাতার। তাই আজ উত্তরপাড়ার ছেলেরা সবাই তোদের ভাতার।